বৃষ্টির ভেতরে গাইস কোথা থেকে কোথা থেকে পায়রা চলে আসে। ওই দেখো, ওই দেখো, ওইখানে বসে আছে, দেখেছো? ধরে ফেলেছি, এই দেখো ধরে ফেলেছি। তোমরা একটু মুখ দেখাও প্লিজ, তোমরা একটু মুখ দেখাও। হ্যালো শুনিন দিও কালিন্দি, thank you, অনেক অনেক thank you. দেখো গাইস কালিন্দি কিভাবে পারফেক্ট ভাবে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7টা। বন্ধুরা সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আমি সকালে একবার উপরে এসেছিলাম, উপরে এসে পায়রার কাছে গেছি, একটা জিনিস দেখলাম একটা নতুন পায়রা এসেছে। পায়রাটা না ডেঞ্জারাস জায়গায় বসে আছে, আমি তোমাদের দেখাতে চাই। এদিকে আমাদের ছাদটার অবস্থা তোমরা নিজের চোখেই দেখে নাও, চারিদিকে শুধু জল আর জল। বন্ধুরা বৃষ্টি কিন্তু বেশ ভালোই হচ্ছে, একটু আগে না একটু বেশি জোরে হচ্ছিল। আমাদের এই গাছটা দেখো কত দূর পর্যন্ত চলে গেছে, এই পর্যন্ত চলে গেছে বন্ধুরা। বন্ধুরা এখন না আমাদের দৌড় দিতে হবে, নাহলে আমরা টোটালি ভিজে যাবো। 1 2 3, চলো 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 চলো, চলে এসেছি। আমি কিন্তু ঘরও পরিষ্কার করিনি এখনো, চারিদিকে শুধু নোংরা আর নোংরা। এই যে বালতি ঝাঁটা সব রেডি আছে বন্ধুরা, কিন্তু আগে তোমাদের দেখাতে হবে নতুন পায়রাটা। নতুন পায়রাটা কোথায় কোথায় কোথায়? বৃষ্টির ভেতরে গাইস কোথা থেকে কোথা থেকে পায়রা চলে আসে। ওই দেখো, ওই দেখো ওইখানে বসে আছে, দেখেছো? ওই দেখো নিচে বসে আছে, নিচে বলতে ওই যে ওই রেলিং এর নিচে বসে আছে, দেখো সুন্দর হয়ে বসে আছে বন্ধুরা। বৃষ্টির ভেতরে আমার মনে হয় রাস্তা টাস্তা ভুলে গেছে, কিন্তু এখন ওকে ধরবো কিভাবে বন্ধুরা? ও যে জায়গায় বসে আছে আমি কোথাতে হাত দেবো? দেখা যাক, ঘরের ভেতরে গিয়ে দেখি আমি। চলো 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 চলো। এই দেখো গাইজ, এইখান থেকে পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। বন্ধুরা পায়রাটা যদি ইচ্ছা করে না ঘরের ভেতরে ঢুকে যেতে পারে, যেহেতু বন্ধুরা সামনের ওই নেটটা না কেমন একটু খোলা আছে। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, জুমাও জুমাও, এই তো হয়ে গেছে। এই দেখো এই নেটটা কেমন একটু খোলা আছে, আমি ঘুঘু পাখির জন্য খুলে রেখেছিলাম, কিন্তু ঘুঘু পাখিটা তো আসেনি, পায়রা চলে এসছে। ওকে ধরবো কীভাবে গাইস, ধরবো কীভাবে? একটা সিস্টেম বের করতে হবে। এখানে কাকে কাকে আটকে রেখেছি তোমরা তাই দেখো, এখানে আটকে রেখেছি আমাদের সালমান খানকে আর আমাদের রাজারানী ওই বেবিটাকে। কারণ আছে তার পেছনে, রাজারানী বেবিটা 100% ফিমেল বন্ধুরা। ও ম্যাড্রাস কই, ম্যাড্রাস কই, ওই যে খাঁচার নিচে চলে গেছে ম্যাড্রাস। ম্যাড্রাসের পেছনে কি টান দিচ্ছে বন্ধুরা, এটা দেখে আমি বুঝতে পারলাম ও ফিমেল, 100% ফিমেল। আর এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চিকু আর আমাদের এই পায়রাটা জোড়া হয়ে গেছে বন্ধুরা। পুরোপুরি প্রপারভাবে জোড়া হয়নি, কিন্তু জোড়া হয়ে গেছে। তো এখন আপাতত ওই পায়রাটাকে ধরার চিন্তা করতে হবে, কিভাবে ধরবো ওকে দেখি, এই সাইডে কোনো উপায় পাই নাকি। এটা খোলা যাবে? এটা তো বাধা আছে গাইজ, এটা খোলা যাবে, শুধু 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 এটা খোলা যাবে। কি করি কি করি, খুলে যাও খুলে যাও খুলে যাও। এবার কি আমি হাত ঢুকিয়ে দেবো? দেখা যাক।
ধরে ফেলেছি গাইস, ধরে ফেলেছি, এই দেখো ধরে ফেলেছি। যাও, এবার আমি দরজাটা আটকে নিই আগে, দরজা বলতে এই নেটটা আটকে নিই। গাইস বৃষ্টির ভেতরে ও হয়তো রাস্তা টাস্তা ভুলে গেছে, আমার মনে হচ্ছে ও বুনো পায়রা বন্ধুরা, ওকে দেখেই বোঝা যাচ্ছে পুরো খাঁটি বুনো বন্ধুরা। দেখো দেখো দেখো, এই একটু এদিকে তাকাও, এদিকে তাকাও তাড়াতাড়ি, বৃষ্টির ভেতরে চলে এসছো বিনা নেমন্তন্ন নয়, এদিকে এদিকে তাকাও। ও দেখো গাইস, চোখ পুরো আগুনের মতন লাল, আর এটা হচ্ছে বুনোর চোখ। বাড়িতে আসলো তো আসলো, একটা বুনো পায়রা আসলো বন্ধুরা, ঠিক আছে সমস্যা নেই বন্ধুরা, অতিথি অতিথি হয়। ও এখন কি করবে, এখানেই থাকবে, খাওয়া দাওয়া করবে, তারপরে বৃষ্টি ফিষ্টি কমবে, তারপর ওকে আমি ছেড়ে দেবো। এখন যদি ছেড়ে দিই আবার ও এদিক দিয়ে এদিক দিয়ে বসে থাকবে, কিংবা বন্ধুরা বৃষ্টিতে ভিজে পুরো বাজে অবস্থা হয়ে যাবে, এর থেকে বেটার এখানেই থাকুক। দেখো ও ঘরে ঢোকার জন্য একদম পাগল হয়ে গেছে। ও কি কেউর সাথে প্রেম টেম করছে নাকি আমার বাড়িতে? আমার তো তাই মনে হচ্ছে গাইস, কোনো একটা ডাউট আমার লাগছে গাইস। দেখো ঘরে ঢোকার জন্য একদম পুরো পাগল হয়ে গেছে, ঘরের ভেতরে ডাকাডাকি করছে আমাদের বুড়ো কাকা। আরে পায়রাটা আমার মনে হয় নিউ অ্যাডাল্ট বন্ধুরা, ওরকম কোনো সমস্যা হবে না। চলো ভেতরে চলো। এ মোটু, এ মোটু, thank you, তোকে অনেক অনেক thank you. আর কালিন্দিকেও অনেক অনেক thank you, যেহেতু বন্ধুরা আমাদের কালিন্দি আমাকে খুব বড় একটা বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছে। দেখেছো ডিম নিয়ে বসে আছে বন্ধুরা আমাদের ম্যাড্রাসের ডিম। তো এখন ও বাব্বা, ও বাব্বা, রানী কোথায় উঠে গেছে তোমরা তাই দেখো, রানী তো একদম পুরো স্বর্গে উঠে গেছে বন্ধুরা। দেখো দেখো আমাদের রাজা রানীর বাচ্চা পুরো ডেঞ্জারাস হবে বন্ধুরা। বন্ধুরা দেখো ওরা কিভাবে রোম্যান্স করছে তোমরা তাই দেখো, দুজনই পুরো ওইদিকে ঘুরে কু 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 শুরু করে দিয়েছে। আর এইখানে আমাদের চিকু দাঁড়িয়ে আছে। চিকু চিকু চিকু, কি করছো, কি খবর? তাড়াতাড়ি জোড়া নাও প্লিজ, তাড়াতাড়ি জোড়া নাও। এই যে কি সুন্দর দেখতে, দেখো পুরো তোমার মতন দেখতে। যাও একটু ডাকাডাকি করো, ওই দেখো গাইস ডাকাডাকি করছে, আর ওই পাড়াটা ইমপ্রেস হচ্ছে। দেখো দেখো ওই পাড়াটা হাঁটা দেখলে তোমরা বুঝতে পারবো। ওই দেখো ঠোকা দেয় কেমন। ওইদিকে চলে যাও, চিকুর কাছে চলে যাও, তুমি এদিকে আসবা না, তুমি ওইখানেই থাকবা। ওই দেখো গাইস কাটিং দিচ্ছে। হ্যাঁ সাবাস সাবাস, চিকু এই সাইড থেকে ঢোকা দেবে, তুমি এই সাইডে চলে আসবা, ওই সাইড থেকে ঢোকা দেবে, এই সাইডে চলে আসবা। নিচে যাবা না, নিচে যাবা না, কিন্তু একদম নিচে যাবা না। চিকু তুমি কি করছো? তোমার জন্য শয়তান একটা জোড়া আনলাম, তুমি তাও মারামারি করছো, অসভ্য। একটু ওকে ইমপ্রেস করার চেষ্টা করো, ওকে মারার কি আছে, ঠিক আছে? এখানে আটকানো আছে বন্ধুরা, কে কে তোমাদের দেখিয়ে দিই। এখানে আটকানো আছে যারা যারা, তাদের ছাড়লে এখনই ওদের অ্যাকশন দেবে। এই ছেড়ে দিয়েছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোকে। চলায় ম্যাঙ্গো ট্যাঙ্গো, বাইরে চলায়। ম্যাঙ্গো কি ডিম টিম দেবে নাকি? সরি ট্যাঙ্গো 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 ডিম ফিম এসছে নাকি? ওই দেখো ঠোকানোর ভাব দেখে তো তাই মনে হচ্ছে আমার। ঠিক আছে সমস্যা নেই, শুধুমাত্র আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের চুচু এখানে ডাকাডাকি করছে, চুচু চুচু। বন্ধুরা আমাদের ওই যে ওই কর্নারে দেখতে পাচ্ছ হাউসের বেবি আছে, আর এইখানে আছে আমাদের রাজানি বেবি আটকানো। এই দুজনই পুরো অ্যাডাল্ট হয়ে গেছে, আর ম্যাড্রাস যখনই ডাকাডাকি করে দুজনই ইমপ্রেস হয় বন্ধুরা, কি বলবো বলো। এ চুচু চুচু তুই একটু জোড়া নিতে পারিস না হাউসের বেবির সাথে? হাউসের বেবির কাছে গিয়ে ডাকাডাকি করবি। আর এখানে কে আছে তোমরা তাই দেখো বন্ধুরা, এখানে আছে আমাদের চটিয়াল মেলটা, আর এইখানে আছে ফিমেলটা। বেশ ভালো কথা। এ তোমরা একটু মুখ দেখাও প্লিজ, তোমরা একটু মুখ দেখাও।
হ্যালো শুনছো? হ্যালো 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 গাইস, পাত্তাই দিচ্ছে না কোনো। দেখো দেখো, এ তো কদম ফুল দেখাচ্ছে, আর এ কি দেখাচ্ছে, এ সূর্যমুখী ফুল দেখাচ্ছে। তো এইবার যাবো আমরা কালিন্দির কাছে। ও কালিন্দি, ও কালিন্দি, thank you, অনেক অনেক thank you. দেখো গাইস কালিন্দি কিভাবে পারফেক্টভাবে পুরো ডিমটা দিচ্ছে বন্ধুরা। এদের দুজনকে আমি ছেড়েই দিই, যাই চলায় চলায়। আমাদের সালমান খানের যে কি হয়েছে, ডাকাডাকি করে না বন্ধুরা। সালমান খান ওই বাইরে যখন থাকে তখন ডাকাডাকি করে, ঘরের ভেতরে আটকে রাখলে ডাকাডাকি করতে চায় না। সালমান খান বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে গেছে। এইখানে কে আছে? আমাদের চীনা বসে আছে, খুব সুন্দরভাবে প্রপারভাবে ডিমটা দিচ্ছে বন্ধুরা। চীনার চোখটা একটু নোটিস করো, চীনার এই চোখটা আর আমাদের চীনার বেবি ফিমেলটা, ফিমেলটা কই? এই যে ফিমেলটা, ফিমেলটার এই চোখটা দেখো তোমরা, পুরো সেম হয়েছে। কিন্তু ওই বেবিটার ওরকম হয়নি বন্ধুরা, ওই বেবিটার কেমন যেন একটু হয়েছে। আমাদের সিরাজি মেল ফিমেল দুটো এইখানে আছে, চাপ নেই কোনো। আর সিরাজি এবার ডিম পারলে না ওদের বাচ্চা আমি ফোটাবো না বন্ধুরা, ওদের নিচে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ডিম দিয়ে দেবো। একটা ডিম ওদের নিচে দেবো, একটা ডিম ম্যাঙ্গো ট্যাঙ্গোর নিচেই থাকবে। আর এদিক দিয়ে দেখো টোটালি সবাই দাঁড়িয়ে চুলকাচুলকি করছে বন্ধুরা। ঘরটা পরিষ্কার করে দিতে হবে, এখন যেহেতু ঘরের ভেতরেই থাকবে, ঘরটা পুরো ক্লিন চকাচক করে দিতে হবে। এই যে আমাদের teddy পায়রা, আমাদের teddy পায়রা এই খোপের ভেতরে আসে। আমি কি করবো, teddy পায়রাকে ছেড়ে দেবো, একটু পরেই ছাড়বো, কিন্তু ঘরটা পরিষ্কার করবো আগে, তারপরে ছাড়বো বন্ধুরা। এ ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি, কি খবর, কি করছিস তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? গাইজ এই বেবিটা না স্লোলি স্লোলি বেশ ভালোই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা। আর এই বেবিটা মেল হবে 100%, যেহেতু ফিমেলটা তো আগে আমি সরিয়ে নিয়েছিলাম, তারপরে বিবেক নিয়ে গেছিলো বন্ধুরা, তো এর জন্য এটা মেলই হবে, তো সমস্যা নেই কোনো। সরো সরো সরো, হাউসের বেবি কি করছো তুমি এখানে? হ্যাঁ, জোড়া নেওয়ার জন্য পাগল থাকো না, ম্যাড্রাসের সাথে জোড়া নেওয়ার জন্য সবসময় রেডি থাকো। ম্যাড্রাস যখনই ডাকাডাকি করে হাউসের বেবি পুরো ইমপ্রেস হয়। দাঁড়াও তোমাকে আমি একটু পরে ছাড়ছি, তুমি ঘরের ভেতরেই থাকো। এই দেখো বন্ধুরা, আমাদের সুইট গিরিবাজের কালা সবুজের ছোট ছোট বেবি, অসাম লাগছে কিন্তু, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে, বেশ ভালো কথা। এখানে কে কে দাঁড়িয়ে আছে? আমাদের বুড়ো কাকা, তারপরে দেখতে পাচ্ছি নাপ্তাকে, আর ওইটা হচ্ছে আমাদের ওই লাল শিরার বেবিটা, মানে এদেরই বেবি বন্ধুরা, সমস্যা নেই কোনো, পুরো এদের কাছে বসে আছে, মাঝে মাঝে ঠোকায় এখন বন্ধুরা। বন্ধুরা এবার যেতে হবে আমাদের টাইগারের খোপে। কি খবর? একটা বেবি আছে শুধুমাত্র, আর একটা বেবি তো বাইরেতে ঘুরে বেড়াচ্ছে। এই বেবিটা পুরো ডিটো আমাদের সুইট গিরিবাস। তুমি কবে খোপ থেকে বেরোবা? এই বেবিটা অনেকটাই ছোট আছে বন্ধুরা, সমস্যা নেই, আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা এই বেবিটার যে কালার হয়েছে না, ডিটো পুরো আমাদের সুইট গিরিবাস হয়েছে, আবার ফিমেল হয়েছে কিন্তু। দেখা যাক পরবর্তীতে কিছু করা যায় নাকি। এই খোপের ভেতরে আমাদের সুলতান আছে, সুলতান সুলতান, ওই দেখো বেরিয়ে গেল সুলতান। আর এই খোপে আছে আমাদের সুলতানের দুটো বেবি। এইবার পুরো ডিটো আমাদের সুলতান হচ্ছে এইটা বন্ধুরা, দেখো বড় হলে পুরো আমাদের সুলতানের কালার চলে আসবে। বন্ধুরা আমরা তো চীনার কাছেও গেছি, কালিন্দির কাছেও গেছি। তাহলে বন্ধুরা ঘরের ভেতরে সবাই ঠিকঠাকই আছে, একদম সুস্থ আছে। বাইরে তো গাইজ ননস্টপ বৃষ্টি পড়েই যাচ্ছে, আমাদের কি করতে হবে বলো তো? ঘর পরিষ্কার করতে হবে, তারপরে টোটালি সব কটা পায়রাকে ছেড়ে দিতে হবে। আমাদের বুনোটা এখানেই থাকুক, এখান থেকে কুটুর কুটুর করুক। কিন্তু আমাদের বুনোর বেবিগুলো কোথায়? বুনোর বেবিগুলোকে আপাতত আমি কোথাও দেখতে পারছি না, ওরা মনে হয় অন্য কোনো সাইডে চলে গেছে। আর এদিকে একটু নোটিস করো, লিও ভিজছে কিন্তু, ডনের মতন ভিজছে, সারা ওই দেখো ঘরের ভেতরে বসে আছে। লোলা মন্টু, লিও লিও, দেখো কাকে দেখছে। লিওর না একটা বাজে স্বভাব আছে বন্ধুরা, যে যাই বলুক যে যাই করুক, ঠিক আছে, ও নিজের পা কামড়াবে। ওকে যদি অন্য কোনো কুকুর এসেও কামড়ায়, ও নিজের পাই কামড়াবে বন্ধুরা। এরকম নিজের পা কামড়িয়ে ঘোরে, অ করে। লো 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 লো, এত ভিজো না, ঠান্ডা লাগবে, এখনই নিয়ে যাবো আমি নিচে। তো আর দেখা হচ্ছে তোমাদের সাথে ঘরটার পরিষ্কার করে নিই তারপরে বন্ধুরা। গাইজ ঘর টোটালি পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, ভেতরেও বাইরেও। আর খাবার ওইদিকে রেডি আছে, জলও রেডি আছে। এখন কি করবো বলো তো, টোটালি সবাইকে বারান্দায় ছেড়ে দেবো। চলে আসো সবাই, আসো আসো আসো, আয় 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 আয়। দু একটা মুড়ি পড়েছিল সেগুলো খাচ্ছে। আয় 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 আয়। ওই দেখো ঘরের ভেতরে কে দাঁড়িয়ে আছে, আমাদের পিকু। আমাদের পিকুকে আমি ঘরে নিয়ে চলে এসেছি, যেহেতু পিকুর না এখন চোখেও সমস্যা নেই, ঠান্ডারও সমস্যা নেই, শুধুমাত্র ওর বডিটা দুর্বল আছে, এর জন্য ওর একটু খাওয়া দাওয়া করতে হবে, এর জন্য ওইখান থেকে আমি নিয়ে এসেছি বন্ধুরা। আর নতুন পায়রাটাকে এখানে তোমরা কোথাও দেখতে পারছো না, নতুন পায়রাটাকে আমি ওইখানে পাঠিয়ে দিয়েছি। আমি চাই না বন্ধুরা এই লফটের ভেতরে বাইরের কোনো আশা পায়রা থাকুক, তাহলে কী হবে বলো তো, সমস্যা হয়ে যাবে, ঠান্ডা ফান্ডা লেগে যাবে, পায়রা অসুস্থ হয়ে পড়বে, অন্য জায়গা থেকে পায়রা আসলেই অসুস্থ হয়ে পড়ে। এর জন্য আমি টোটালি ওকে ওই ঘরের ভেতরে শিফট করে দিয়েছি। ও বৃষ্টি কমলে আমি ওকে ছেড়ে দেবো, চাপ নেই কোনো। এখানে একটু নোটিস করো বন্ধুরা, খাবারের কৌটো রাখা আছে, খাবার দেখা যাচ্ছে, সবকটা ঠোকা দিচ্ছে, ওই দেখো বেবিগুলো বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। আমাদের রানী বাইরে চলে এসছে, বালা ঘরের ভেতরে ডাকাডাকি করছে পিকুর সাইড। আর এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, আমাদের বুড়ো কাকা এই পায়রাটাকে দৌড় করে নিয়ে বেড়াচ্ছে, আর এদিকে আমাদের মোটা কালিয়াও ডাকাডাকি করছে। বাবা সালমান খানও নিচে নাকি, কি অবস্থা কি অবস্থা। ওহো আমাদের টেডি পায়রাটাকে ছাড়তে হবে। Teddy teddy teddy, I am sorry, ছেড়ে দিই আমি টেডিকে। চলে আসো আসো বাইরে চলে আসো। গাইজ এই জানলাটাও খুলে দিই, জানলাটা খুলে দিলে বেশ ভালো হবে, ঘরের ভেতরে একটু হাওয়া টাওয়া ঢুকবে, একটু আলো টালো ঢুকবে, পায়রাদের পক্ষে ভালো হবে। এখন তো জোরে বৃষ্টি হচ্ছে না, জানলা আমি খুলেই দিতে পারি। ভালো করে সাবধানে আবার এখানে গুজে রাখতে হবে, পরবর্তীতে কাজে লাগবে। ধরো একটু পরেই আবার কাজে লাগলো। গাইজ গোজা কমপ্লিট। আসো টেডি, চলে আসো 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 আসো, আয় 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 আয়, আসবে আসবে আসবে। ওই যে বাইরে চলে এসছে বন্ধুরা আমাদের টেডি পায়রা। আমাদের টেডিটা ডাক শুরু করলে বুড়ো কাকা তুমি পাগল হয়ে যাবা, দাঁড়াও আর কয়দিন যেতে দাও, তারপরে তোমরা দেখো। এদিকে আসো, ওই দেখো কি করছে। নতুন নতুন তো বন্ধুরা, এর জন্য একটু ভয়তে ভয়তে আসে, তো সমস্যা নেই কোনো, ভয় কেটে যাবে, এক দুই দিন থাকুক তারপর অটোমেটিক ভয় চলে যাবে। দেখো এখন বর্তমানে আমাদের বুড়ো কাকাকে দৌড় করে নিয়ে বেড়াচ্ছে। বন্ধুরা এবার না টোটালি সবাইকে খেতে দিতে হবে। কোথায় খেতে দেবো, এইখানে না বাইরে খেতে দেবো? আমার মনে হয় এইখানে খেতে দেওয়াটাই সব থেকে ভালো হবে, যেহেতু বন্ধুরা খাবারের পাত্রে খেতে দেবো, খাবার একটাও নিচে পড়বে না। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
পায়রাগুলো বুঝে গেছে এখন ঘরে খেতে দেওয়া হবে। দেখো সব কটা চলে এসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাবার তো নিচে পড়ে যাচ্ছে। তো আগে আমি এইগুলো সাজিয়ে নিই ভালো করে।
এগুলো আগে প্রপারভাবে সাজিয়ে নিই। ওই আমাদের টেডি পায়রাটা ভয় যাতে না পায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। ওর কাছে যাওয়াই যাবে না, ওকে অ্যাডজাস্ট করতে দিতে হবে। ও বাড়িতে কীভাবে থেকে যায় সেটা ওর উপরে ডিপেন্ড করে বন্ধুরা। বন্ধুরা এইবার আমি সবাইকে প্রপারভাবে খেতে দিতে পারবো, কিন্তু এরা যা শুরু করেছে আমার মনে হয় না আমি শান্তিতে খেতে দিতে পারবো। আগে আমার কি করতে হবে, এইখানে কটা খেতে দিতে হবে। যাও যাও, হায় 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 হায়। এইবার এক এক করে সব খোপ ভরে দিতে হবে। দেখি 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 দেখি, একটা খোপ ভরে গেছে, এই যে আরো একটা ভরে গেল, এই যে আরো একটা ভরে যাবে, কিন্তু আমার উঠতে হবে এবার। সরো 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 সরো। হ্যাঁ, টোটালি ভরে গেছে। এবার এই সাইডটা পুরো ফিল করে দিই। টেডি যেও না কোথাও, আর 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 খাবার খাওয়া এখন নিচে এসে। একটা, দুটো, তিনটে চলে এসছে। টেডি নিচে এসছে, নিচে এসছে, খাবে খাবে। আমি গুঁতো টুতো খেয়ে যাচ্ছি বন্ধুরা। বৃষ্টির সময় প্রচুর অসুবিধা বন্ধুরা। বৃষ্টির সময় দেখেছো চারিদিকে কেমন একটা ভেজা ভেজা ভাব হয়ে গেছে, কিন্তু ভেজা নেই, কিন্তু ভাব ভেজা ভেজা বন্ধুরা। এর জন্যই তো পায়রা ঠান্ডা লাগে। টেডি আসো, একটু খাওয়া দাওয়া করো। এখানে দিই কটায় না হয় না হয় না, হায় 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 হায়, দিলাম ওইখানে খাবার, আবার এখানে চলে এসছে। ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। ইস, ভুল হয়ে গেছে ওইখানে দেওয়া। মুড়ি আছে যেহেতু, মুড়ি ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক চলে যাবে। ম্যাড্রাস তাড়াতাড়ি ফিনিশ করে দাও তো মুড়িগুলো। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের টেডি পায়রাটা সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ওই খোপে নতুন যে পায়রাটা এসছে, আর আমাদের রেসার বন্ধুরা সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, চাপ নেই কোনো। নতুন পায়রাটা লাফিয়ে লাফিয়ে বেড়ায় বন্ধুরা, নিউ অ্যাডাল্ট পায়রা ওইটা। আর ওটার না কি হয়েছে বলো তো, পেটে পুরো খাবার নেই বলতে গেলে চলে, পুরো হাড় বেরিয়ে গেছে বন্ধুরা, বাজে অবস্থা হয়ে গেছে। এর জন্য ওকে আমি শিফট করে দিয়েছি ওই ঘরের ভেতরে। বন্ধুরা আমার কি করতে হবে বলো তো, এখন বর্তমানে এদের এটা খুলে রাখতে হবে। একটু যখনই জোরে বৃষ্টি আসবে সবকটাকে আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। যখনই বৃষ্টির ওইটা আসে না জল, তখনই সমস্যা হয়ে যাবে, তখনই ঠান্ডা ফান্ডা লেগে যাবে। আমাদের পিকু কোথায়? পিকু পিকু পিকু, পিকুকে তো আমি নিয়ে এসেছি এই ঘরে। পিকু পিকু পিকু, এই যে পিকু, না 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 না, এই যে আমাদের পিকু খাওয়া দাওয়া করছে সুন্দর সুন্দর। এখানে আমি আর কটা খাবার দিয়ে দিই। এই সরো সরো, খাবার নিচে পড়ে যাচ্ছে তোমাদের জন্য শয়তানগুলো। কই কই কই, আমাদের টেডিটা কোথায়? টেডিটা ওই কর্নারে খাওয়া দাওয়া করছে। টেডিটার গাইস ডাক ফোটার আমি অপেক্ষায় আছি, কবে যে পারফেক্ট ভাবে ডাক ফুটবে। টেডির বয়স আর হচ্ছে আমাদের ওই বাড়ির যে যার সাথে আমি জোড়া দেবো নাপ্তা ফিমেল, ওর বয়স পুরো সেম বন্ধুরা। কালকে আমি হিসাব করলাম পুরো অ্যাকুরেট পুরো বন্ধুরা। তো দেখা যাক কবে ডাক ফোটার, কবে পারফেক্টভাবে জোড়া দিই। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি খাবার কিন্তু অনেকটাই ফিনিশ হয়ে গেছে, পুরো এক কোটো খাবার আমি পুরো এখনই দিয়ে দিয়েছি বন্ধুরা। আমার মনে হয় এই গোটা খাবার আমার রেখে দেওয়া উচিত হবে। খাও ফেঁচা খাও, ফেঁচাকে আমি খাইয়ে দেবো না, ওর নিজে নিজে খেতে হবে। খাও খাও খাও, খাইয়ে দেবো না আমি, আমার কাছে এসে লাভ নেই। এই যে এই সামনে এত খাবার চোখে দেখো না, দেখো আবার ওইখানে চলে গেল মারামারি করতে করে খাওয়ার জন্য।
<laughs> আমাদের বুনোর বেবি গাইজ, আমাদের হচ্ছে সুইট গিরিবাজের বেবি, সুইট গিরিবাজের বেবি মেলটা কি সুন্দর খাওয়া দাওয়া করছে, দেখে মনে হচ্ছে বুনোর বেবি খুঁটে খুঁটে খাচ্ছে। একটা বেবি তো ঘরের ভেতরে, ওই বেবিটাকে খাইয়ে দিতে হয় বন্ধুরা, সমস্যা নেই কোনো। এটা কার পালক? ওঠা পালক, কালো পালক, I don't know কার পালক, আমি এখানে গুঁজে রাখি। সে তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, বাসগুলো আমার নিয়ে যেতে হবে। এটার ভেতরে প্রচুর খাবার আছে, এটার ভেতরে প্রচুর খাবার আছে। তার গলা থেকে না আমি একটা আওয়াজ পেলাম বন্ধুরা। বন্ধুরা আমার কি করতে হবে বলতো, বাইরে গিয়ে জল দিতে হবে, জল দেওয়া নেই। কালিন্দি গেছিল জলের খোঁজে। কালিন্দি চলো বাইরে চলো, আমি জল দিচ্ছি, আসো আসো, আমি জল দিচ্ছি, এই যে, হ্যাঁ আসো আসো। জল ঢেলে দিয়েছি আমি, যার যার জল খাওয়ার প্রয়োজন শেষে ঘরের ভেতরে চলে আসবে, চাপ নেই বন্ধুরা। হয়েছে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? এখনো প্রচুর খাবার আছে বন্ধুরা, এখনো খাবার ফিনিশ করতে সময় লাগবে। এই দুটো ডিমও বেশ ভালো আছে, চীনা দুটো ডিমও বেশ ভালো আছে, কিন্তু চাপ নেই কোনো। শুধুমাত্র ঘরের ভেতরে এখন এই দুই জায়গায় ডিম আছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। বন্ধুরা আমাদের না কি করতে হবে, সরা আনতে হবে কটা। এই যে কোন সরাগুলো জানো, এগুলো না এখানে নেই তো, ওই যে ওই সরাগুলো আনতে হবে, মানে নিচে প্রপার দাঁড়ানোর স্ট্যান্ড মতন আছে, ওই সরাই আনতে হবে। ওইগুলো আনার জন্য আমাদের যেতে হবে আড়ংঘাটা, আগের বার এনেছিলাম আড়ংঘাটা থেকে। কালকে আমি নোটিস করলাম আমাদের কিং পায়রাটা ডাকাডাকি করছে। আর বন্ধুরা হাউসের বেবি পুরো ইমপ্রেস হচ্ছে, হাউসের বেবি পুরো এরকম লেজ সেটিয়ে সেটিয়ে বন্ধুরা পুরো টান দিচ্ছে বন্ধুরা, অসাম লাগছিল দেখতে। আর হাউসের বেবি যে কবে পারফেক্টভাবে একটা জোড়া নেবে। বন্ধুরা আমার কি করতে হবে বলো তো, টোটালি হাউসের জন্য একটা চিলে পর্বণ আনতে হবে, ভালো মদ্দা বড় সড়ো, আর নয়তো একটা হাউসই আনতে হবে, অন্য কিছুর সাথে জোড়া দিলে একদম বাজে হয়ে যাবে। বালার তো জোড়া সিলেক্ট হয়ে গেছে, বালার সাথে জোড়া থাকবে আমাদের রানীরই বন্ধুরা, চাপ নেই কোনো। রানী বালা পুরো ভালো কম্বিনেশন। আর রাজা তো বেশ ভালোই আছে, একটু সমস্যা হচ্ছে ওই দিদির বাড়িতে আমার নাকি জল ঢুকে গেছিল, আমি দেখেছি। তো সমস্যা নেই কোনো, সমস্যা সবারই হয়, সমস্যার সামনা করতে হবে। তো কি বলতো, আমাদের রাজা বেশ ভালোই আছে, চাপ নেই কোনো। আর কালারটা না বেশ চমকাচ্ছে এখন বর্তমানে, আমি দেখেছি। আর তার থেকে বড় কথা বন্ধুরা, এই এর জন্য একটা খোপ বানাতে হবে। এর জন্য খোপ বানাতে হবে বলতে এর জন্য একটা কাঠের খোপ বানাতে হবে, প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে বানালে হবে না। নিচে পুরো কাঠ দিয়ে বন্ধুরা পুরো লেভেল করে রাখতে হবে, যাতে ওর পায়ের লোমে কোনো সমস্যা না হয়। ওর পায়ের লোমে যদি একটু উল্টো পাল্টা কোনো রকম সমস্যা হয় তাহলে পায়ের লোম ভেঙে যাবে, আর আগের মতন রক্ত বেরোবে, রক্ত বেরোলে তো ওর বাজে অবস্থা হয়ে যায়। কি আছে ফ্যাসা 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 ফ্যাসা, কি আছে?
শেষ হয়ে গেছে খাবার। আমাদের টেডিটা কোথায়? টেডিটা কোথায়? ওই যে উপরে চলে গেছে, খাওয়া দাওয়া করে গেছে, উপরে গিয়ে বসে পড়েছে। ওই কর্নারে একটু ফুকো জায়গা আছে, ওই কর্নারের জায়গাটা না আমার একটু বন্ধ করে দিতে হবে, তাহলে ভালো হয়। ধরো বাই চান্স ওই কর্নার দিয়ে বেরিয়ে গেল, বিশ্বাস নেই বন্ধুরা, এদিক ওদিক এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখছে। অসাম লাগছে কিন্তু দেখতে বন্ধুরা, তোমরা কি দেখতে পারছো? আমার তো মনে হয় না, আবার দেখতেও পারতে পারো, সমস্যা নেই কোনো। তাড়াতাড়ি খাও, এখানে কিছু খাবার আছে, এখানে টোটালি খাবার ফিনিশ হয়ে গেছে। এই খাবারটা শেষ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখানে আর অল্প কটা মতন খাবার আছে, তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। আমাদের টাইগারের অবস্থা কি হয়েছে ও দেখো দেখো গাইজ, আবার বুনো কালারের পায়রাটা ওই খোপে গেছে। আয় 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 আয়, শয়তান অসভ্য, চিকুর কাছে গেছিস আবার। চিকু চিকু হচ্ছে শয়তান, চিকুর কাছে যাবি না। ফ্যাসার সাথে জোড়া দিচ্ছি, কি অবস্থা। চিকুকে মনে হচ্ছে আবার আটকে রাখতে হবে, চিকুকে আবার আমি ওই পায়রাটার সাথে, কই গেল আমাদের সুলতানের ফিমেলটাকে, ফিমেলটার সাথে আটকে রাখবো আমি। এত ডিস্টার্ব করে না আমাদের চিকু, পারফেক্ট ভাবে আমাদের ওই ফ্যাসার সাথে জোড়াই নিতে দিচ্ছে না গাইজ। গাইজ এবার উঠতে হবে, দেখি আস্তে আস্তে, বেশি হুড়োপাড়া করলে দুমদুম দুমদুম করে গুঁতো খেতে হবে দুই দিকে। এখানে তো এখনো প্রচুর খাবার আছে, খাক, সমস্যা নেই কোনো। আমি এই বাসটা আগে নিয়ে যাই, ওইটা আমি পরে নিয়ে যাবো। সরো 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 সরো। তো বাসটা আমি রেখে দিয়েছি। আস্তে আস্তে আস্তে, এবার আমি আস্তে করে ফোনটা খুলে ফেলবো, এবার স্ট্যান্ডটা পিছিয়ে দিয়ে দেবো। সরো সরো সরো। আমাদের তুফান কতদিন উঠতে পারছে না বন্ধুরা, তুফানকে আমি কতদিন ওড়াতে পারছি না। এই যে সে শয়তান পায়রা, এই শয়তান পায়রাটা যদি আমাদের চিকুর সাথে জোড়া নিয়ে নিত সুন্দর হবে, তাহলে কি সুন্দর হতো। এই যে এই পায়রাটা সমস্যা হতো না। এখানে আমাদের লাল শিরার বেবিটা আছে, এই লাল শিরার বেবিটাও কিন্তু তুফানই হয়েছে বন্ধুরা, আমি তোমাদের শখ করিয়ে দিচ্ছি। ওই দেখো পুরো ডেঞ্জারাস স্ট্যান্ডিং, বুঝেছো, খতরনাক লাগছে কিন্তু। আমি ভাবছি বিক্রি করে দেবো, আবার ভাবছি রেখে দেবো বন্ধুরা। কি করবো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেউ যদি নিতে চাও তাও আমাকে কমেন্ট করে জানিও। আমাকে ফেসবুকে SMS করবে, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, চাপ নেই কোনো। মোটু ডাকছে কেমন তোমরা তাই দেখো, মোটু একটু ডাকো দেখি। ওই দেখো কড়া লাগছে। এতদিন মল্টিনে ছিল আমাদের মোটু, পুরো ভিজা বিড়াল হয়েছিল, আর এখন দেখেছো আমাদের মোটু পুরো শের হয়ে গেছে বন্ধুরা, বাব্বার শের। আসো নিচে চলে আসো, নিচে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের মোটুকে এইবারই ভালো লাগছে, এই কয়েকদিন চুপ ছিল গাইজ, একদম ভালো লাগতো না। তো এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি ঘরের ভেতরে খাওয়া দাওয়া চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। কই আমাদের টেডি পায়রাটা কোথায়, ভেঙে গেল নাকি আবার? ও এইখানে দাঁড়িয়েছে, এইখানে দাঁড়িয়েছে, এই দেখো অসাম লাগছে, খুবই সুন্দর লাগছে। ওর উপরে দাঁড়িয়ে আছে হচ্ছে আমাদের তুফান বন্ধুরা। আর এই যে আমাদের আর একটা টেডি, আমাদের নাপ্তার ওই মেলটা, আর ওই যে আমাদের নাপ্তা বন্ধুরা, নাপ্তার সাথে জোড়া হলেও খতরনাক বাচ্চা হতো, কিন্তু বুড়ো কাকার সাথে আমি নাপ্তার জোড়া আলাদা করবো না। এই তুমি বাইরে আসবে না? তুমি কি ওইখানেই দাঁড়িয়ে থাকবা? আসো আসো বাইরে আসো, একটু জল টল খাবা, আসো আসো আসো, আয় আয় আয়। গাইস দাঁড়িয়ে এসে দেখেছো খতরনাক লাগছে, পুরো পুরো অসাম লাগছে। একটু কাছে যাই আমি।
বেশি নড়ানড়ি করবা না, আমি অত কাছে আসছি না তোমার, এখান থেকে দেখবো। ওই দেখো নেমে গেল। এইবার দেখো, এদিকে তাকাও, ওকে বেশি ডিস্টার্ব করাটা উচিত হবে না। এই দেখো বন্ধুরা, আমাদের পিকু আর ম্যাড্রাস কি করছে, ম্যাড্রাস ডাকাটা কি করছে, পিকু এখানে দাঁড়িয়ে আছে, বেশ ভালো কথা। বন্ধুরা এখন দেখতে পাচ্ছি ঘরের ভেতরে অনেক পায়রা ঢুকে গেছে, কি করছে সবাই ঘরের ভেতরে? আমাদের চিকু তো চলে গেছে ওর জায়গায়, আমার শুধু নজর রাখতে হবে। বুনো কালারের পায়রাটা কোথায়? ফ্যাসা চলে গেছে ঘরে। বুনো কালারের পায়রাটা মনে হয় বাইরে, এই যে বাইরে দিয়ে কুটুর কুটুর করছে। আমার শুধু নজর রাখতে হবে বন্ধুরা, বুনো কালারের পায়রাটা যেন আমাদের চিকুর কাছে না যায়, এই পায়রাটাকে পাঠাতে হবে চিকুর কাছে। এই চলে এসছে নাপ্তার মেলবেবি। হায় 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 হায়। আমার ট্রেনটা বাইরে আসলে ভালো হতো, একটু জল টল খেয়ে নিত। আয় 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 আয়। আবার কোথায় দাঁড়িয়ে পড়লো? কোথায় গাইজ? বাইরে এসছে নাকি? না তো, কোথায় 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 কোথায়? ওই যে উপরে দেখো, নাপ্তার কাছে চলে গেছে, নাপ্তার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। বাহ বাহ, এরা তো এখন ঘরের ভেতরেই আটকানো থাকবে, এদের না একটু পোড়া মাটি এনে দিতে হবে বন্ধুরা, গ্রিট নেই, কিছু করার নেই বন্ধুরা। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।